গত শুক্রবার ভূমিকম্প হয়ে গেল, 24 ঘন্টার ভিতর তিনবার হয়ে গেল। ভূতত্ত্ববিদগণ যারা আছেন তারা এই ঢাকা শহর আশেপাশে বড় ধরনের ভূমিকম্পের বার্তা দিচ্ছেন। তারা যে বার্তাগুলি আসতেছে সেটা অত্যন্ত দুঃখজনক। কিন্তু যে ভূমিকম্প সামনে আসতেছে, যদি বিজ্ঞানীদের তথ্য মতে এমন কোন ভূমিকম্প ঢাকার শহরে হয়, তাহলে কেউ কাউকে দেখার মতো থাকবে না। যখন ভূমিকম্প হয়, আমি অফিসের নিচতলায় ঘুমেছিলাম, অফিসের নিচতলায় একটু ঘুমেছিলাম। প্রথম যখন নাড়া দিয়েছে আমি ঘুম থেকে জেগেছি, দ্বিতীয়বার নাড়া দিয়েছে আমি দৌড়ে বাড়িতে চলে এসেছি। ছাত্ররা চিৎকার দিয়ে সব নেমে গেছে রাস্তায়, বাহিরে, মাঠে। এই যে ভূমিকম্প হয়ে গেল, যদি সত্যিকার ভাবে তেমন বড় ধরনের একটা ভূমিকম্প হয়, এই বিল্ডিংগুলি কিছু থাকবে না, রাস্তাঘাট ফেটে চৌচির হয়ে যাবে, ঢাকার শহরের অধিকাংশ বাসভবন ধসে পড়বে, বড় বড় ফ্লাইওভারগুলি ছিল, ফ্লাইওভারগুলি থাকবে না। তো তখন কি অবস্থা হবে? কেয়ামতের ময়দানে যেমন কঠিন এক পরিস্থিতি হয়, ঠিক মিনি কেয়ামত হয়ে যাবে Bangladesh এ। আল্লাহ তাআলা এমন দুর্যোগ থেকে আমাদেরকে হেফাজত করে, চলে বলেন আমিন।